টাকার মেশিনারিজ কিনে এলইডি লাইটের ব্যবসা শুরু করুন। নিজের নামে কোম্পানি তৈরি করতে পারবেন, প্যাকেট বানাইতে পারবেন, ব্র্যান্ড করতে পারবেন।
মাল।
দুইশো ওয়াট, একশো ওয়াট, ষাট ওয়াট কাচের মাল যেটা এখন অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না, সেটা পাবেন wellster-এ। সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যান, লাইট, কাঁচামাল নিয়ে ব্যবসা করতে পারবেন, এসে দেখে শিখে শুরু করতে পারবেন। এলইডি লাইটের যাবতীয় কাঁচামাল paikari নিয়ে আপনি আপনার এলাকাতে ব্যবসা স্টার্ট করতে পারবেন, অথবা রেডি লাইট নিয়েও ব্যবসা করতে পারবেন। হকারি আইটেম বেশি চলে মিনি ফ্যানগুলো, এগুলো অ্যাভেলেবেল কাঁচামাল সহ টোটাল কমপ্লিট ফ্যান পাবেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা পণ্য ক্রয় করে ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক তথ্য দেওয়া আছে বেকারদের জন্য এবং যারা চাকরির পাশাপাশি কিছু করতে চায় তাদের জন্য অনেক বেশি উপকার হবে আজকের এই ভিডিওটি। কেউ না দেখে না বুঝে ফোন দিবেন না, আগে ধৈর্য সহকারে দেখেন, তারপর ডিসিশন নেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাইজান, যেখানে mainul vlog উপস্থিত সেখানে ভালো না থেকে পারা যায় না।
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক ভাই, এখন কথা হচ্ছে আমরা কিন্তু অনেক উদ্যোক্তা তৈরির জন্য কাজ করি।
জি জি
যেমন আগে আমরা জানতাম না কিভাবে এলইডি লাইট তৈরি হয়, আবার এলইডি লাইট নিয়ে মানে হচ্ছে অনেকে দোকানে দোকানে সেল করে, এবং এমনকি অনেকে চায় যে ভাই আমি ঘরের মধ্যে কিভাবে এলইডি লাইট তৈরি করে বিজনেস করতে পারবো সেটা সন্ধান চাই।
জি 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 জি
তো আজকে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে কিভাবে এলইডি লাইট তৈরি হয়, কেমন খরচ পড়ে, এই বিষয়গুলো তুলে ধরবো।
জি জি
ঠিক আছে ভাই?
জি জি জি
তো শুরুতে মূলত একজন উদ্যোক্তা আপনার কাছ থেকে যদি L E D light, ready L E D light নিয়ে ব্যবসা করতে চায়, আপনার কাছে কি কি এলইডি লাইট পাওয়া যাবে?
জি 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 নতুন যারা উদ্যোক্তা, আজকের এই ভিডিও তাদের জন্য।
আচ্ছা
যারা নতুন দোকান দিবেন, আজকের ভিডিও তাদের জন্য। যারা অল্প পুঁজিতে ছোট করে ছোট পরিসরে ব্যবসা করে বড় হতে চান তাদের জন্য আজকের ভিডিও। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি প্রত্যেকটা পণ্যের গুণগত মান আমি তুলে ধরব, যাতে নতুন উদ্যোক্তা, নতুন দোকানদার, প্রবাস ফেরত বা যারা বেকার আছেন, নতুন কিছু করতে চান, তারা যেন মালটা সহজভাবে কিনতে পারেন, বুঝে শুনে, বুঝতে সমস্যা না হয়।
আচ্ছা ঠিক আছে।
তো প্রথমত আমি দেখাবো যে এক একটা এলইডি লাইট তৈরি করার জন্য কি যন্ত্র লাগে এবং তার খরচ কত লাগতে পারে।
আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন, এলইডি লাইট তৈরি করার জন্য প্রথমত যেই যন্ত্রটা লাগে এটার নাম হলো পাঞ্চ মেশিন।
পাঞ্চ মেশিন, হ্যাঁ
জি, তো অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাইজান, যে পাঞ্চ যে মেশিনটা, এটা অরিজিনাল চায়না আপনার কাছে আছে কি না?
হুম।
অর্থাৎ ওনাদের এই মেশিনটা জানতে বা বুঝতে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। তো সেই ক্ষেত্রে এটা বোঝার জন্য দেখেন, আমাদের এই wellster কোম্পানি, এটা হলো অরিজিনাল চায়না পাঞ্চ মেশিন, এবং এটা যে অরিজিনাল চায়না আপনারা আসলে এবং দেখ বুঝতে পারবেন। এই যে এখানে লেখা আছে খোদাই করে
আচ্ছা, wellster, হ্যাঁ, চায়না, হ্যাঁ,
চায়না লেখা আছে, হ্যাঁ, খোদাই করে নাম লেখা আছে এবং হাতলে wellster লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বোঝাচ্ছি।
এবং এটা দশ বছরেও কিছু হয় না, অর্থাৎ দশ বছরের গ্যারান্টি কোয়ালিটি।
দশ বছর কিছু হবে না। আচ্ছা,
এই মেশিনটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা বর্তমানে।
হুম,
আর এটা তৈরি করার জন্য একটা তাতাল লাগবে, একটা রাং লাগবে, আর একটা স্ক্রু ড্রাইভার লাগবে, কিছু স্ক্রু লাগবে।
তাতার লাগবে, হ্যাঁ, আচ্ছা,
এই অর্থাৎ দুই থেকে আড়াই হাজার টাকা পুঁজির যন্ত্রপাতি দিয়ে একটা এলইডি লাইট তৈরি করা সম্ভব।
এলইডি লাইট তৈরি করা সম্ভব।
জি,
আচ্ছা, মাত্র দুই থেকে আড়াই হাজার টাকা যন্ত্রপাতি, মেশিনারিজ আর কি, হ্যাঁ, ঠিক আছে।
টাকা মেশিনারিজ, যন্ত্রপাতি। জি, আপনি ঘরে বসে অনেকে শখ করেও লাইট তৈরি করে নিজে ব্যবহার করে, অনেকে ব্যবসার উদ্দেশ্যে ব্যবহার করে। আচ্ছা, একটা এলইডি লাইট তৈরি করার জন্য যেই কাঁচামালগুলি প্রয়োজন
সেটা কি কি?
সেইটা আমি বলে দিতেছি। একটা মেটাল ক্যাপ,
হুম, আমরা একটু সামনে দিকে দেখাই।
জি মেটাল ক্যাপ, একটা বডি,
মেটাল ক্যাপ, হুম হুম,
এটাকে বলা হয় এলইডি বা পিসি,
পিসি,
এটাকে বলা হয় ড্রাইভার।
আচ্ছা, ড্রাইভার,
এই পিসি, সার্কিট আর হলো বডি আর ক্যাপ, মেটাল ক্যাপ এটার নাম।
হুম, ক্যাপ, হুম হুম
এই হলেই আপনার একটা এলইডি লাইট তৈরি করা সম্ভব,
হুম হুম হুম। আচ্ছা, এক একেবারে সহজ, মানে এই কয়েকটা আইটেমে আপনার একটা এলইডি লাইট তৈরি হয়ে যাবে।
একেবারেই সহজ। আচ্ছা,
আচ্ছা, তাহলে বড় ভাই ধরেন এই যে কয়েকটা আইটেম, এটা কিভাবে ফিটিং করবে এই বিষয়টা তো অনেকে জানে না।
জি জি, এটা ফিটিং করার জন্য যারা নাকি আসে, যারা আমার কাছ থেকে মাল ক্রয় করেন, আমার কারখানায় তাদেরকে দাওয়াত দিই। আসলে পাঁচ থেকে দশ মিনিট সময়, ঊর্ধ্বে আধা ঘন্টা সময় দিতে হয়, আমরা শিখাই দিই, দেখাই দিই, অথবা ভিডিও কল দিলে আমরা বলে দিই, যদি আমাদের সাথে ওই রকম আন্তরিকতা, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ভালো বিহেভ করে।
হুম, আচ্ছা, শিখিয়ে দিবেন, আচ্ছা, বলে দেন। হুম হুম, আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আমার যে নতুন উদ্যোক্তাটা এই এলইডি লাইট নিজের বাসায় বানিয়ে দোকানে দোকানে সেল করবে, তারা তো তাদের তো মোড়কের প্রয়োজন হয়, প্যাকেটের প্রয়োজন হয়, নিজের নামে ব্র্যান্ডও করতে পারে, সেই ব্যাপারে কি বলবেন?
আচ্ছা, জি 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 জি। আচ্ছা, এখানে আপনি যেই প্রশ্নটা করছেন এটা খুব মানে আপনার বিজনেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন।
হুম
কিভাবে? সেটা হলো, বাংলাদেশে যত বড় বড় কোম্পানি আগায় গেছে তাদের মার্কেটিংয়ের মূল থিম কি অনেকেই জানেন না, যারা নতুন উদ্যোক্তা তারাও বোঝেন না এবং কেউ বলেও না।
আপনার মার্কেটিং এবং বিজনেসের মূল থিম হলো মোড়কীকরণ প্রথম, এটা আপনারও থিম থিম হওয়ার কথা।
হুম, রাইট।
মোড়কীকরণ অর্থাৎ মোড়কটা অর্থাৎ প্যাকেটটা ভালো মানের হতে হবে, উন্নত মানের।
হুম হুম হুম
আপনার কম উন্নত মানের প্যাকেট কেউ প্যাকেট দেখা পছন্দ করলো না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাল ভিতরে যত ভালোই দেন না কেন কিনবে না, চলবে না।
হুম ওটা চলবে না।
সেই জন্য আপনি যদি নিজে ব্র্যান্ডিং করেন সেই ক্ষেত্রে আপনি মোড়কটা অর্থাৎ বক্সটা ভালো মানের হতে হবে।
হুম, কম চলবে একেবারে। হুম হুম
আচ্ছা, এখন হলো বক্সটা ভালো মানের কিভাবে করবেন আপনি তো বুঝেন না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ধারণা দিই, এই কাগজটা হইতে হবে সুইডিশ বোর্ডের।
একটু সামনে থেকে দেখান আমাদের। হ্যাঁ
জি জি, এই যে দেখেন,
হ্যাঁ
এই কাগজটা হইতে হবে সুইডিশ বোর্ড, অর্থাৎ ভালো মানের কাগজ।
হ্যাঁ, আচ্ছা,
ছাপাটা হইতে হবে চকচকা।
চকচকা, হ্যাঁ,
যদি ফয়েল এবং এমবুশ দিতে পারেন ভালো, না দিতে পারলেও সমস্যা নাই। যে যেমন এই যে দেখেন আছে wellster প্যাকেট ফয়েল এমবুশ ছাড়া।
হুম,
যদি আপনারা যে কোনো প্রিন্টিং মেশিনে যে কোনো প্রেসে যেয়ে করতে পারেন, অথবা আমাদের নিজস্ব প্রেস আছে, প্রিন্টিং প্রেস আছে, এই যে দেখেন আমাদের কাছে আসলে আমরা নিজেরা করে দিই।
আচ্ছা। তার মানে এখান থেকে একটা এলইডি লাইট তৈরি করতে আপনি বাসায় বসে যা প্রয়োজন প্যাকেট থেকে শুরু করে যা প্রয়োজন সব কিছু পাবেন। মোটামুটি ইনভেস্ট কিন্তু আপনার কাঁচামাল সহ আদার্স মোটামুটি পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্টে শুরু করা সম্ভব।
ইনভেস্টের ব্যাপারটা হলো প্রথম অবস্থায় অল্প করে শুরু করবেন, যখন আপনি বিজনেসে মজা পাবেন তখন বাড়ায় করবেন।
হুম,
তো ইনভেস্টের ব্যাপারে নির্দিষ্ট ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টের কোনো পরিমাণ নেই, যত বেশি আপনি ইনভেস্ট করতে পারবেন খরচ কমবে, আপনার ব্যবসা ভালো ভালো হবে।
পরিমাণ ইনভেস্ট করবে তত খরচ কমবে এবং প্রফিটও বাড়বে। হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে এখন আমরা যাচ্ছি যে এটা তো এলইডি লাইট তৈরি হয়ে গেল, একেবারে সব কিছু কমপ্লিট।
জি জি
প্যাকেট চাইলে প্যাকেটও আপনার কাছ থেকে বানায় নিতে পারবে কেউ যদি মনে করে।
জি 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 জি
হ্যাঁ, কিন্তু কেউ যদি রেডি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চায়, দোকানে দোকানে অনেকে হকারি করে বিক্রি করে, ঠিক আছে, সেই মানুষটার জন্য আপনার কাছে কি আছে?
জি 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 সেই মানুষটার জন্য আমার কাছে খুব সুন্দর প্রসেস আছে। দেখেন আমাদের সিরিজ বাল্ব আছে,
হুম,
পাঁচ ওয়াট থেকে শুরু করে বিশ ওয়াট পর্যন্ত,
হ্যাঁ,
দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা,
একটা বাল্ব আপনাকে দেখাইলে বুঝবেন যে এটার কোয়ালিটি এটা কীরকম। এই যে দেখেন, ঢালাই ক্যাপ, ঢালাই চায়না, অরিজিনাল চায়না ঢালাই মেটাল ক্যাপ,
ঢালাই ক্যাপ, হুম,
এবং বডিটা হলো উন্নত মানের
আচ্ছা,
এবং পিসি ড্রাইভারও উন্নত মানের।
হ্যাঁ,
এটা হলো দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি।
হুম হুম,
তবে আমি ব্যবসার সুবিধার সুনামের জন্য প্রথমে আপনারা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এটা হলো আমার কথা।
আচ্ছা,
এবং আমি এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে পাঁচ ওয়াট থেকে বিশ ওয়াট পর্যন্ত আপনি পাবেন।
হুম।
এটার সাথে আপনার গ্যারান্টি কার্ড পাবেন, পলি পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা, সিরিজ।
এটা হলো আমাদের সিরিজ।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে আছে ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি।
হুম।
এই যে দেখেন, আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কিন্তু এটা এক বছরের গ্যারান্টি কোয়ালিটি। আপনারা নিজেরা নিয়ে ইচ্ছা করলে এক বছরের গ্যারান্টি দিতে পারবেন, তা আমি ছয় মাসের দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের একটা রিং বডি আসছে ভীষণ মার্কেটের, এই রিং বডির যত জায়গায় গেছে কোনো বদনাম নাই, ভালো চলছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। কার্টুন সে কার্টুন মাল এইখানে দেখেন।
এই যে দেখেন, এটা হলো দুইশো ওয়াট, এটা হলো একশো ওয়াট, ষাট, চল্লিশ, পঁচিশ সব মাল এখানে আছে, কাচের বাল্ব।
হুম হুম হুম। আচ্ছা, সব আছে এখানে।
হ্যাঁ, আর হিউজ পরিমাণে কার্টুন গোডাউনে আছে।
হ্যাঁ, গোডাউনে আছে। হ্যাঁ।
জি
আচ্ছা দর্শক, এটা কিন্তু ওনার অফিস, ওনার কিন্তু শোরুম হচ্ছে কাপ্তান বাজার ভবন দুইয়ের নিচতলায়, তাই না?
জি জি জি
হ্যাঁ, wellster. আর স্ক্রিনের নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা আসবেন।
এই এটার প্যাকেটও আমরা করে দেই, এবং কেউ যদি ব্র্যান্ডিং করার জন্য নিজের কোম্পানি খোলার জন্য এই মালটা নিতে চান, তার নামেও করে দেওয়া সম্ভব, ভিতরে সিল মেরে দেওয়া সম্ভব।
হ্যাঁ, নাম মাশাল্লাহ মাশাল্লাহ।
ঠিক আছে।
হুম
এরপরে আমরা আসবো এসিডিসি লাইট নিয়ে।
হুম হুম এসিডিসি লাইট নিয়ে।
জি, আমি এসিডিসি লাইট সম্পর্কে আপনাকে একটু চমকপ্রদ কিছু তথ্য দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেটা হলো আমাদের দেশে সর্বপ্রথম যখন এসিডিসি আসে, আজকে থেকে পনেরো থেকে সতেরো বছর আগে এসিডিসি লাইট আসে।
এসিডিসি লাইট আসে বলেন, আমরা তো এত আগে জানতাম না।
আচ্ছা, কিভাবে? সেই কোম্পানির নাম বললে অনেকেই চিনবে, সামন্ত কোম্পানি, নামই বলে দিলাম।
আচ্ছা,
আচ্ছা, এই কোম্পানি নিয়ে আসে, কিন্তু তারা এই এসিডিসি লাইট বিক্রি করছে প্রচুর পরিমাণে, সারা বাংলাদেশে বিক্রি করে তারা সুনামও করছে, আবার দুর্নামও করছে।
হ্যাঁ, আচ্ছা,
তো দুর্নামের পরিমাণটাই তো বেশি আসে, সুনামটা কেউ দেখে না।
হুম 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 হুম
দুর্নামটা কি? লাইটের ব্যাকআপ থাকে না, কাঁপে, আলো কমে যায়।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তো এই প্রশ্ন অনেক দোকানদাররা, অনেক যারা ব্যবসা করে, অনেকে আমার কাছে দিচ্ছেন। তো তার তাদের কথা চিন্তা করে এবং এসিডিসি ভালো মানের লাইট পায় না তাদের কথা বিবেচনা করে আমি চায়না থেকে সরাসরি এসিডিসি লাইট সংগ্রহ করছি, সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন, যেটা অ্যাভেলেবেল না।
আচ্ছা, একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনটা আগে কোথাও কেউ বিক্রি করে নাই।
এবং এটা আপনি ধরে দেখেন এটার ওজনটা কত। একটা লাইট যখন আপনি চিনতে ধরবেন তখনও বোঝা যাবে যে এটার ওয়েটটা কত।
আসলে অনেক কিন্তু ওজন আছে।
ঠিক আছে, হ্যাঁ, ওই
আর দেখেন হবে না কেন, কতগুলো বাল্ব এটাতে। হ্যাঁ,
এই যে ধরেন এটার ওজনটা দেখেন।
ওরে বাবা রে বাবা, কত হেভি দেখেন টোটাল বিষয়টা।
আচ্ছা, আমি এই এই লাইটটা খুলে রাখছি আপনাদেরকে কম্পোনেন্টগুলো দেখানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এটার এলইডিগুলো
হুম,
দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা, দুই বছরের।
জি, এটা ড্রাইভারটা দেখেন, এটা ড্রাইভারে আপনি কনজিউম করে দেয় লাইটটাকে।
হুম, ও কত কিছু দিছে এটার ভিতরে।
জি, আচ্ছা, এরপরে এটার যে ব্যাটারিটা ইউজ করছি এটা হলো পঁচিশশো এমএস,
আচ্ছা, হুম,
এই যে দেখেন ব্যাটারি আছে এখানে পঁচিশশো এমএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সাধারণত পঁচিশশো এমএইচ একটা ব্যাটারির ব্যাকআপ যদি আপনার ড্রাইভার ভালো থাকে তাহলে কনজিউম কম করে, তাহলে মিনিমাম তিন চার ঘন্টা ব্যাকআপ থাকবে ইজিভাবে।
হুম, আচ্ছা
তবে আমি যা যাদেরকে দিছি এই পর্যন্ত যারা নিছেন আমার রিপোর্ট আল্লাহর রহমতে ফিল্ডের রিপোর্ট অনেক ভালো।
ঠিক আছে। তারপরে কি আছে বড় ভাই?
এরপরে এসিডিসি লাইট, এটার দামটা বলে দিই, দাম বলি নাই একটু।
হ্যাঁ, দামটা বলে দেন।
এটা হলো দোকানে বিক্রি করে ছয় থেকে সাড়ে ছয়শো টাকা,
আচ্ছা, হ্যাঁ, ছয় থেকে সাড়ে ছয়শো টাকা হচ্ছে বাজার মূল্য।
জি বাজার মূল্য।
হ্যাঁ ঠিক আছে।
যারা আমার কাছ থেকে নেবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে। হ্যাঁ, সেই ডিসকাউন্ট দিয়ে দোকানে যারা দিচ্ছেন চারশো আশি টাকায় দিচ্ছেন, আমি paikari দিচ্ছি চারশো বিশ টাকায়,
আচ্ছা, তার মানে এটা চারশো বিশ টাকায় আপনার কাছ থেকে paikari দরে নিবে।
জি
এখন বাজার মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা, জি।
বাকিটা মাঝখানে দুই চারজন হ্যাঁ লাভ হবে,
মাঝখানে লেভেলিংয়ে দুই একটা প্রোডাক্টের রেট না বললে নাই হয়, হ্যাঁ রেট বলাটা অনেকের নিষেধ, তারপরে বলে দিলাম দুই একটা।
নাই হয়। হুম,
আচ্ছা, এরপরে দেখেন এই প্রোডাক্টটা আমি এক বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
এরপরে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি, এটা হলো ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন এটা, এটার আলো,
ও দারুণ।
হ্যাঁ
আচ্ছা, এই এই ফাঁকে একটু মেসেজ দিতে চাই।
জি,
এই যে দেখেন, এখানে কিন্তু ওনার প্রচুর ফ্যান আইটেম রয়েছে, চার্জার ফ্যান, এসি ফ্যান, ঠিক আছে। এই ফ্যানগুলো নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এই বছর ফ্যানের দাম তুলনামূলকভাবে অনেক ছাড় দিয়ে দিছে, অনেক।
বেবি ফ্যান, জি
বেবি ফ্যান, হ্যাঁ অনেক ছাড় দিছে। কারো যদি ধরেন বিশেষ প্রয়োজন হয় সরাসরি বাইরের অফিসে চলে আসবেন বা দোকানে চলে আসবেন, ঠিক আছে। এসে আমার পরিচয় দিলে, mainul ভাইয়ের পরিচয় দিলে আপনাদের paikari দামে মোটামুটিভাবে, ঠিক আছে, এক পিস লাগলো আপনি নিয়ে নিন, এটা কারো কাছে বলার দরকার নাই। আর বাইরের আমি কিন্তু এটা বলে দিচ্ছি সবার উদ্দেশ্যে, ঠিক আছে ভাই। ব্যাপারটা হচ্ছে অনেকে ঢাকার আশেপাশে থাকে, ঠিক আছে, কিন্তু মানে হচ্ছে নিজের গ্রামের বাড়িতে বৃদ্ধ একটা মা আছে, বাচ্চা আছে, বা প্রয়োজন না হইলেও মোটামুটিভাবে একটা চার্জার ফ্যান রাখতে চায়, সেই ব্যক্তিটা যদি সরাসরি আপনার এখানে আসে, যেহেতু আপনার নিজের কোম্পানিতে তৈরি হয়, এক পিস ফ্যান কি paikari দামে নিতে পারবে না?
জি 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 দিব।
ইনশাল্লাহ, ঠিক আছে।
এরপরে লাইটের ব্যাপার আমার আর দুইটা প্রোডাক্ট রয়ে গেছে, আমি দেখাই দিতেছি।
হুম
আপনার দেখেন অনেকে লাইট অনেকভাবে তৈরি করছেন, চার্জার লাইট।
হুম হুম,
আমি এই চার্জার লাইটটা তৈরি করছি, দেখেন এটার বিশেষত্বটা কি।
কি
এই যে দেখেন একটা সুইচ দিলে জ্বললো, আবার এই সুইচে আরেকবার পুশ করলাম আলো বাড়লো, আরেকবার পুশ করলাম আলো বাড়লো,
জ্বলছে? হ্যাঁ, লাইট জ্বলছে এখন। এটা কি বাড়লো? ঘটনা কি আলো? আচ্ছা, আরও বাড়ছে একটু, তার মানে একদম ফক ফক হয়ে গেছে এখন।
জি চতুর্থবার পুশ করলাম অফ হয়ে গেল।
হ্যাঁ, ও এক সুইচেই তিন রকম আলো।
তিন রকম আলো।
কেউ চাইলে এটা আমি একটু মানে অল্প আলো দিলে চলতেছে, তাইলে বেশি ব্যাকআপ হবে।
এটার এটার যে ইঞ্জিনিয়ার, ওনার নামটা বলে দিই, শওকত ভাই।
আচ্ছা,
উনি চায়নার বিকল্প হিসাবে এই লাইটটা তৈরি করেছেন এবং লাইটটা যে উনি তৈরি করেছেন চায়নার বিকল্প হিসাবে, এটার একটা ফরম্যাট আছে।
হুম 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 আচ্ছা,
ফরম্যাটটা হলো হই এটার ভিতরে একটা সার্কিট ব্যবহার করা হয়েছে,
হুম,
বিএমএস সার্কিট। এই যে দেখেন,
আচ্ছা, হ্যাঁ, এই সার্কিটটা ওখানে ব্যবহার হয়েছে।
এই ব্যবহার করা হয়েছে। লাইটের আপনার আলো বেড়ে যায়, ইয়ে হয়, মানে ব্যাকআপটা বেশি থাকে।
আচ্ছা,
এটা যারা ব্যবহার করেন লাইট তারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে এটার ভিতরে আপনার মোবাইল ব্যাটারি দিয়েও ব্যবহার করা যায়, আপনার লিথিয়াম ব্যাটারি দিয়েও তৈরি করা যায়।
ঠিক আছে, হ্যাঁ যায়।
শুধু একটা সার্কিট, হ্যাঁ, এই সার্কিটটাই হলো, এই যে দেখেন সকেট, সার্কিটটাই সকেট।
হুম, আচ্ছা,
অর্থাৎ এটার দাম খুব কম, আট থেকে দশ টাকা।
আট থেকে দশ টাকা সার্কিটটা।
এটার মধ্যে একটা এলইডি লাইট দেওয়া হয়েছে পাঁচ থেকে ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা
অর্থাৎ যারা কাঁচামাল নেবেন, নিয়ে হকারি সিস্টেমে বা হিউজ পরিমাণে কাঁচামাল নেবেন, পাঁচশো পিস, এক হাজার পিস, তাদেরকে আমি এমন রেট দিব, এমন চিপ রেট দিব, কল্পনাও করতে পারবেন না।
আচ্ছা, মোটামুটি তো আপনি বেসিক ধারণা দিয়েই দিলেন, ঠিক আছে।
ঠিক আছে? জি জি,
তার মানে এই মাল আপনি তৈরি করলে কতটা লাভবান হবেন।
লাভবান হবে।
আবার অনেকে দেখবেন রাস্তার পাশে ছোট্ট একটা
তবে আমি এটার দামটা বলে দিচ্ছি, যদি paikari কেউ নেন আমি পঁচাত্তর টাকা রাখবো এটার paikari, পঁচাত্তর।
পাইকারিতে পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকায়।
জি,
এটা কতক্ষণ ব্যাকআপ দিতে পারে?
এটার ব্যাকআপ দিতে পারবে চার থেকে পাঁচ ঘন্টা।
চার থেকে পাঁচ ঘন্টা। আচ্ছা, হ্যাঁ, এরপরে কি আছে বড় ভাই?
জি, এরপরে আমি দিব, দেখেন অনেকে পঞ্চাশ ওয়াটের অর্থাৎ বড় লাইট, আলো বেশি লাইট খোঁজেন, পায় না, ভালো ভালো মানের মাছের বাজারে এক কালার।
হুম হুম, আবার অনেকে মাছের বাজারের জন্য এক কালার, সবজির বাজারের জন্য এক কালার, ঠিক আছে, ফলের জন্য আরেক কালার।
জি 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 জি, সেই ক্ষেত্রে আমি এই যে দেখেন কালারিং লাইট করেছি, আপনি ছয় মাসের গ্যারান্টি দেওয়ার মতো।
ও আচ্ছা, গোল্ডেন কালার, এটা হলো স্বর্ণের জন্য, স্বর্ণের দোকানে দেখি লাগায়।
এই যে দেখেন, জি জি জি, স্বর্ণের দোকানের জন্য, হ্যাঁ, কাপড়ের দোকানের জন্য, হ্যাঁ, এই লাইটগুলি গুণগত মান সম্পর্ক লাইট আমার কাছে আপনারা পাবেন।
হ্যাঁ, কাপড়ের দোকানের জন্য। আচ্ছা, এটা সবজির দোকানের জন্য।
জি জি জি, অর্থাৎ আমাদের এই wellster কোম্পানির
হুম,
বিশেষত্ব হলো কোয়ালিটি মা কোয়ালিটি প্রোডাক্ট আপনার মাধ্যমে গ্রাহকদের কাছে তুলে ধরা।
পৌঁছে দেওয়া, তথ্যটা পৌঁছে দেওয়া।
জি, অনেকে অনেকভাবেই বিজনেস করেন, কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট দেওয়াটাই বড় কথা। অনেকে কোয়ালিটি প্রোডাক্ট খোঁজেন, টাকা বেশি দিতে চান কিন্তু পান না, জানে না বিদায়।
আচ্ছা, এটা জানে না বিদায়। আচ্ছা,
তাদের জন্যই মূলত আজকে আপনার মাধ্যমে প্রচারে যাওয়া, ভিডিওতে যাওয়া, যে ভাই আমার কাছে কোয়ালিটি প্রোডাক্ট আছে, আপনারা আসেন, দেখেন, হাতে ধরেন, অর্ডার করেন।
পৌঁছে দেওয়া, ঠিক আছে। আর যদি কেউ একান্তই আসতে না পারে, যে আমার আসতে গেলে অনেক টাকা ব্যয়, আমি ছোট্ট ব্যবসা করি, ঠিক আছে, হকারি করি, আমার ভাই কিছু মাল কুরিয়ারের মাধ্যমে পাঠায় দেন।
জি জি অবশ্যই, এটা তো করতেই হবে।
এটা করতেই হবে।
সেক্ষেত্রে কি আপনার মানে হচ্ছে সব টাকা অ্যাডভান্স দিয়ে দিতে হবে নাকি কিছু টাকা
এটা এটা আলোচনার মাধ্যমে, জি আলোচনার মাধ্যমে, ব্যক্তি দেখবো যে ব্যক্তিটা ভালো, আলোচনার মাধ্যমে হবে।
আলোচনার মাধ্যমে? হুম হুম ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে তো অনেক আইটেম আছে, সব তো আর দেখাইতে পারলাম না, শুধু বেসিক ধারণাটা দিলাম।
জি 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 আরেকটা আইটেম আছে ডোরিমন বডি, শৌখিন
হ্যাঁ, ডোরিমন। আচ্ছা, বাচ্চাদের ডোরিমন। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ডোরিমন বডি, দেখেন এই যে লাইট, হ্যাঁ এই লাইটের বডিও আপনি আমাদের কাছে পাবেন, এসকেডি পাবেন, হ্যাঁ ফিটিং মাল পাবেন, বক্স সহ আমরা দিতে পারি, দিতে চাই।
হুম, যে যেভাবে নিতে চায়, তাই না? আচ্ছা ঠিক আছে, তো কথা আর বাড়াচ্ছি না। এই যে এখানে ব্যাটারি আছে, অন্য অন্য আইটেম আছে, তো এই ব্যাপারে জানতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে হবে।
জি
লোকেশনটা একটু বলে দেন যদি ভাই সবার সুবিধা হয় আর কি।
জি আমাদের শোরুম হলো গুলিস্তান ফ্লাইওভার ব্রিজ সংলগ্ন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, ভবন দুইয়ের নিচতলায়, মার্কেটের শেষ মাথায়, দোকান নাম্বার চৌচল্লিশ, সাইনবোর্ডে লেখা আছে wellster.
হুম, সহজে চিনবে ইনশাল্লাহ।
জি জি
ঠিক আছে, আর কি দেখাতে চান?
জি আমার লাইটের ভিতরে আরও কিছু আমার প্রোডাক্ট আছে, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট আছে, একশোর উপরে আমাদের প্রোডাক্ট আছে।
হুম
সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না ভিডিওর স্বল্পতার, টাইমের স্বল্পতার জন্য। এই যে দেখেন আমাদের, হ্যাঁ সুইচ, সকেট, হোল্ডার, তারপরে সিক্স পিন, এগুলো সব আছে।
হুম হুম
মাল্টিপ্লাগ, তো মাল্টিপ্লাগের কয়েকটা আইটেম আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন খুব উন্নত মানের মাল্টিপ্লাগ আছে, লক সিস্টেম।
আচ্ছা, মাল্টিপ্লাগটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কোয়ালিটি সম্পূর্ণ। এটা আপনারা বলেন যে আসলে কোয়ালিটি কিনা, দেখেন দেখতেই বোঝা যাচ্ছে কিন্তু।
জি জি এই যে মাল্টিপ্লাগ আছে, হ্যাঁ এবং সবগুলোই তামার তার এবং লম্বা তার দিয়ে তৈরি করা, আপনারা সব কিছু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, কোয়ালিটিটা অনেক হেভি মাল্টিপ্লাগটা। আচ্ছা ঠিক আছে, তার কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি
ভালো লাগলে শেয়ার করবেন, ফলো করে রাখবেন।
জি।
ধন্যবাদ সবাইকে।